আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিত্যদিনের মতো আবারও দুপুরে যুক্ত হয়ে গেলাম দুষ্টু মিষ্ট প্রেমের গল্প নিয়ে। শুভ দুপুরে সবাইকে শুভেচ্ছা। আর লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে এই লাইভটি দেখছেন বা কষ্ট করে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে welcome. ছোট ভাইয়ের পাশে থাকার জন্য, ছোট ভাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য, ছোট ভাইটাকে এত সাপোর্ট দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ঋণ সারা জীবনের জন্য বুকের মাঝে থাকবে। জীবন দিয়ে আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে সাপোর্ট করব, সবসময় ভালোবাসা দিব। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সবাই একটা করে লাইক, একটা করে কমেন্ট, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আইডিতে ঢুকে ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। Welcome, একজন অ্যাক্টিভ আসছেন। ভাইয়া কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? দুপুরে খাওয়া দাওয়া করছেন? যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক একটা কমেন্ট করবেন, যাতে আমি আপনাকে লাইক কমেন্ট শেয়ার করে আপনাকে সাপোর্ট দিতে পারি। আর আমার আইডিতে ঢুকে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে নিশ্চয়ই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, অ্যাক্টিভে দুইজন আছেন, তো কেমন আছেন, কোথা থেকে আমার লাইভটি দেখছেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, পরিচয় দিবেন, পরিচিত হব। আর ছোট্ট করে একটা লাইক একটা কমেন্ট করবেন। আর আমার আইডিতে ঢুকে যদি ভিডিওগুলো ভালো লাগে নিশ্চয়ই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার সুযোগ করে দিবেন।
ভাইয়া হাতের একটা আঙ্গুল কাজে লাগাইয়েন, কারণ একটা করে লাইক দিয়েন। আইডিতে যেহেতু যুক্ত হয়েছেন, অ্যাক্টিভ এগারো জন আছেন, তো আপনাদের কাছে তো আর টাকা চাই না, পয়সা চাই না, বাড়ি গাড়ি ধন সম্পদ কিছু চাই না, জাস্ট একটু আপনাদের ভালোবাসা চাই। তো একটা করে লাইক, একটা করে comment. Zakaria Hossain Ramim, hi hello ভাইয়া, কেমন আছেন? আমার ভিডিওগুলো ভালো লাগলে নিশ্চয়ই একটা করে লাইক, একটা করে কমেন্ট করবেন, যাতে আমি আপনাদেরকে সবসময় জন্য লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে পারি। তো যে যেখান থেকে দেখছেন একটা করে লাইক দিবেন, একটা করে কমেন্ট করবেন। আর আমার আইডিতে ঢুকে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন, যাতে আমি আপনাদেরকে সবসময়ের জন্য সাপোর্ট করতে পারি। জাকারিয়া হোসেন ভাইয়া কেমন আছেন আর কোথা থেকে আমার লাইভটি দেখছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্টে জানাবেন। এখনও সাত আটজন অ্যাক্টিভ আছেন, একটা করে লাইক দিন, একটা করে কমেন্ট করুন। আর কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তুমি চাঁদের জোছনা নাও, ফুলের উপমা নাও, নও কোনো পাহাড়ি ঝর্ণা, হায় না তুমি হৃদয়ের আয়না, হায় না তুমি হৃদয়ের আয়না। ভাইয়া এখনও ছয়জন অ্যাক্টিভ আছেন, একটা করে লাইক দিন, একটা করে কমেন্ট করুন, যাতে আমি আপনাদেরকে সাপোর্ট করতে পারি, সবসময় ভালোবাসা দিতে পারি। কে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন প্লিজ একটা করে কমেন্টে বলেন, যাতে আমি কমেন্ট ধরে আপনাদেরকে সাপোর্ট করতে পারি, আপনাদেরকে ভালোবাসা দিতে পারি। প্লিজ নয়জন এখন অ্যাক্টিভ আছেন, একটা করে লাইক করুন। আপনাকে ভালোবাসা দেওয়ার জন্য সহযোগিতা করুন আমাকে, প্লিজ লাইক করুন, কমেন্ট করুন। আর আইডিতে ঢুকে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে, ভাইয়া সবাইকে গান শোনাবো, মিষ্টি মিষ্টি গান শোনাবো, প্লিজ সবাই আইডিকে আইডিটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, একটা করে লাইক একটা করে কমেন্ট করেন, নিশ্চয়ই আমি আপনাদেরকে বিনোদন দেবো, গান শোনাবো। প্লিজ একটা করে লাইক দিন, একটা করে কমেন্ট করুন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ছোট ইউজার কালো মানুষ কেউই ভালোবাসতে চায় না, কেউই ভালোবাসা দিতে চায় না, কেউই একটু লাইকও করতে চায় না, কেউই কমেন্টও করতে চায় না। এক হইলো কালো, এরপরে ছোট ইউজার, তো বোঝাই যাচ্ছে ছোট ইউজার আর কালো মানুষকে কেউই লাইক করে না। এখনও উনিশ জন অ্যাক্টিভ আছেন ভাইয়া, একটা করে লাইক দিন। ভাই আপু যে যেখান থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন একটা করে লাইক একটা করে কমেন্ট করুন। আপনাদের সাথে কমেন্টে কথা বলি, কারণ এই জায়গাটা হলো আনন্দময় একটা জায়গা। এখানে আপনি কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। আপনি যাও দিলাম, এখন বলো তোমার বাড়ি কই? জি ভাইয়া, আমি এখন আছি ঢাকা উত্তরা, আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল, ঝালকাঠি রাজাপুর থানা। আমি ঢাকায় আছি, ঢাকা উত্তরা। জি ভাই, আমি দেখেছি আপনি প্রথম আমাকে লাইক করেছেন, অসংখ্য ধন্যবাদ। আর আমার লাইভে যুক্ত হওয়ার জন্য welcome. আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন অ্যান্ড কি করতেছেন প্লিজ জানাবেন। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতন এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতন এখনো আমি। তুমি কি কোনো গেম খেলো? আমি আসলে ওই রকমের গেম ওয়ান এক্স বেট ওইটা মাঝে মধ্যে ইউজ করি।
তাহলে ওই গেমটা খেলে লাইভ করো, তাহলে অডিয়েন্স ভালো পাবা। ভাইয়া আমি আসলে সত্য কথা বলতে আমি একেবারেই নিউ, আমি অতটা বুঝি না, ঠিক আছে? আমার আইডি একেবারেই নূতন, আর ইউটিউব জগৎ অতটা আমি বেশি বুঝিও না, যে যার কারণে আমি আসলে কেমনে কি করতে হবে সেটা জানি না। তো এরকম যদি কেউ আরও সাপোর্ট বা কারো কাছ থেকে পরামর্শ পাইতাম ভালো, তাহলে হয়তো আমি ট্রাই করতে পারতাম। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তো রয়েছ তুমি হৃদয়েতে গাথা। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? শাহেদ আহমেদ হাই, জি ভাইয়া হ্যালো, কেমন আছেন? কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি আমার ভিডিওগুলো ভালো লাগে। আর একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, যাতে আমি আপনাদেরকে লাইক কমেন্ট ধরে আপনাদেরকে সবসময়ের জন্য সাপোর্ট করতে পারি, সবসময়ের জন্য আপনাদেরকে ভালোবাসা দিতে পারি। তো শাহেদ ভাই, আপনি কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্টে জানাবেন। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলেজের ভাই আমার। আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার হায় রে, তুমি হইলা কার? আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার হায় রে, তুমি হইলা কার? ওরে তোমার জন্য এতই করলাম, কি দাম দিলাম, তুমি তার আল্লাহ করবে তোমার বিচার। তুমি লাইভ স্ক্রিন শেয়ার দিয়া ফ্রি ফায়ার গেল তো মানুষ তোমার সাথে খেলার জন্য আগ্রহ দেখাবে, না হলে সবাই অবহেলা করবে। ভালো পরামর্শ দিলাম, বাকিটা তোমার নিজের উপর। Thank you ভাইয়া, ট্রাই করব। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো বলা যায়। আসসালামু আলাইকুম কলেজের ভাই ও বোনেরা, আমার আত্মার আত্মীয় বন্ধু বান্ধব সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সবাই একটা করে লাইক, একটা করে কমেন্ট করে পাশে থাকবেন। ও মাই গড, কে জানি একটা লাইক দেওয়া লাইকটা উঠেই নিস। যে লাইকটা দিয়ে লাইকটা উঠিয়ে নিয়েছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলেজের ভাই আমার। লাইকটা দিয়ে বাসায় গিয়ে মুড়ি বানিয়ে খাইয়া দিয়েন কেমন। আজকে যারা ছোট আর কালো ভেবে অবহেলা করছে, একদিন সৃষ্টিকর্তা চাইলে আমিও কোনো একটা জায়গাতে পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। মানুষের ভালোবাসা আর সৃষ্টিকর্তার সহায়তা একদিন সফলতা সবারই আসবে, ছোট হোক বড় হোক। এই আশাবিধি মনে নিয়েই সবাই কাজ করে, কারণ একার পক্ষে কোনো কিছুই সম্ভব না। একার পক্ষে সফলতা, ভালোবাসা, বেঁচে থাকা, এই তিনটা জিনিস একার পক্ষে কখনোই সম্ভব না। সব পৃথিবীতে বাঁচতে হলে ভালোবাসা, সফলতা আর টাকা আর বন্ধু বান্ধব এগুলো দরকার খুব। সো আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আজকে যারা অবহেলা করতেছেন আপনারা পারবেন তো এই অবহেলার মানটা ধরে রাখতে? যারা লাইক করে লাইক তুলে নিচ্ছেন, যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবগুলো তুলে নিচ্ছেন, তাদের উদ্দেশ্যেই একটা কথা বলতে চাই যে আপনি চাইলেই একা একা সফলতার দিকে যেতে পারবেন না। সফলতা যেতে গেলে আপনারও কারো না কারো ভালোবাসা দরকার, আপনার কারো না কারো সাপোর্ট দরকার, আপনারও কারো না কারো পরামর্শ দরকার।
হয়তো আপনারা বড়, আমি ছোট, হয়তো আপনারা এর দিক থেকে, আইডির দিক থেকে অনেকটাই বড়, কিন্তু ইচ্ছা তো সবারই থাকে মনে, সফলতার একটা ইচ্ছা তো সবার থাকে যে সফলতার গন্তব্যে পৌঁছানোর জন্য তো সবার ভালোবাসা দরকার। কারণ হয়তো কালো মানুষকে কেউ ভালোবাসে না, এই জগৎটাই হলো সৌন্দর্যের মাঝেই হারিয়ে থাকে সবাই। তাই বিশ্বাস করেন, আমার ইচ্ছা বা মনে খুব আশা বা ইচ্ছা যে আসলে সবাইকে আমি সাপোর্ট করব, কিন্তু যারা লাইভে যুক্ত হয়, লাইক করে, আবার লাইক উঠিয়ে নেয়, সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইবগুলো তুলে নেয়, তো সেই অনুযায়ী আসলে কেমনে কি করব আসলে নিজের কাছে বাসা খুঁজে পাই না। দেখেন কতটা গরমের মাঝে রুমের ফ্যান বন্ধ করে তারপর লাইভে আসছি, তো তারপর আপনারা একটা করে লাইক দিয়ে লাইক তুলে নিচ্ছেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি আবার সাবস্ক্রাইব তুলে নিচ্ছেন, কমেন্ট করতেছেন না। এই যেমন সাধারণত দেখেন এখনও পনেরো জন অ্যাক্টিভ আছে, কিন্তু তার মাঝেও কেউ একটা লাইক একটা কমেন্ট করে না। কেন? হাতের একটা আঙ্গুল দিয়ে একটা লাইক করলে কি সব কিছু কমে যায়? না, আসলে না, এতে কিন্তু আরও ভালোবাসা বাড়ে। আপনি যতটা আমাকে ই করবেন, আপনি দেখবেন ঠিক ততটাই পাবেন, হয় আমার দিক থেকে, নাহলে আরেকজনের কাছ থেকে, নাহলে আরেকজনের কাছ থেকে। কারণ আপনি যেই সফলতার দিকে পৌঁছাইছেন, আসলে বিশ্বাস করেন কিনা আমি জানি না, এই সফলতার দিকে পৌঁছাতে গেলে আপনারও কিন্তু সেম টু সেম আমার মতো হয়েছিল যে আসলে ওই একজন সাবস্ক্রাইবার, দুইজন সাবস্ক্রাইবার, এইগুলো নিয়েই কিন্তু আজ এত দূর পর্যন্ত আসতে পারছেন। কারণ আপনি চাইলেই আইডিতে খুলেই আপনি একসাথে বড় হতে পারেন নাই। বড় হতে গেলে আপনারও সেম টু সেম আমার মতো একজন, দুইজন, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন এমন করেই তুলে নিতে হচ্ছে দৈনিক। তো আমি চাচ্ছি আসলে আপনারাও আমাকে একটু ভালোবাসা দিন, ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। দেখেন আসলে আমার কথায় কাজে আর ভালোবাসায় সব কিছুতে ঠিক আছে কিনা, তারপর আপনাদের যা খুশি তাই করেন। ভালো লাগলে পাশে বন্ধু হিসেবে রাখবেন, নাইলে বাদ দেবেন, কিন্তু আপাতত সুযোগ করে দেওয়া উচিত। সুযোগটা করে দিন, যাতে আমি আপনাকে ভালোবাসা দিয়ে আপনার পাশে থাকতে পারি বা আপনাকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারি।
আমি ইন্ডিয়ান না, বাংলাদেশি। ও আচ্ছা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। তো আপনার মূল্যবান পরিচয়টা দিবেন, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। আর আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অ্যান্ড কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। পাশে একটা লাইকিং একটা ই আছে, ওটা একটা লাইক করে কমেন্ট করুন। আর কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। আর আইডিতে ঢুকে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, ছোটো ভাই হিসাবে যদি ই লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আপনি ইন্ডিয়ান না বাংলাদেশি? আমি ভাইয়া বাংলাদেশি, বাংলাদেশে আছি আমি, উত্তরা উত্তরা জসীমউদ্দিন আছি। তো আপনি কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন? ভাইয়া আমি বাংলাদেশি, আমার দেশের বাড়ি হলো বরিশাল, ঝালকাঠি, রাজাপুর থানা। আমি আছি আপাতত ঢাকা উত্তরায়। তো আপনি কোথা থেকে লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। আর আপনার দেশের বাড়ি কোথায়? দুঃখের বিনা তো আমার একটা মামা আমার সাথে জব করে, আজকে মামাই অনেক অসুস্থ, মামার জ্বর, মামার শরীর ব্যথা। তো সবাই আমার মামার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাকে দ্রুত সুস্থতা দান করে। আর তার পাশে আরেকটা জিনিস, আমার আপন ছোট ভাই, ও অনেকটা অসুস্থ। সে টঙ্গী, টঙ্গীতে মেডিকেল, সরকারি মেডিকেলে আসছে টঙ্গী। তো আর বুকের ভিতরে নাকি ব্যথা করে। তো সবাই একটু আমার ছোট ভাইটার জন্য দোয়া করবেন, জানি আল্লাহ দ্রুত আমার ছোট ভাইটাকে সুস্থতা দান করে। সবার মঙ্গল কামনা করছি। আর যে যেখান থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছে নিশ্চয়ই একটা করে লাইক, একটা করে কমেন্ট করুন, কারণ আমি আপনাদের কাছে ভালোবাসা চাই। ভালোবাসা যেমন চাই তেমন দিতেও চাই। এখনো চারজন অ্যাক্টিভ আছেন, একটা করে লাইক দিলে আরো চারটা লাইক হলে সাতটা লাইক হবে। প্লিজ একটা করে লাইক, একটা করে কমেন্ট করুন।
কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। কেমন করে বুকে জ্বলছে আগুন, সহিতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুরে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। আসলে বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, যদি আমার ডিউটির সময় হয়ে গেছে। তবে লাস্টের বার একটা কথাই বলো সবার উদ্দেশ্যে, প্লিজ ছোটো ভাইয়ের আইডিতে ঢুকে ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার সুযোগ করে দিবেন। এখনও তিনজন অ্যাক্টিভ আছেন, একটা করে লাইক দিলে আরও তিনটে লাইক হবে, তাহলে ছয়টা হবে। প্লিজ একটা করে লাইক দিন, একটা করে কমেন্ট করুন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি রইল শুভকামনা অ্যান্ড এই হৃদয়ের ভালোবাসা। এই হৃদয়ে তুমি ছিলে, ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না। এখন বন্ধু আমার রাতের আকাশ। ও মাই গড, এখন চারজন অ্যাক্টিভ। ভাই একটা করে লাইক, একটা করে কমেন্ট করুন, কি কোথা থেকে লাইভটি দেখছেন। ওহ কি গরম মামা, অনেক গরম।
হুম।
বৃষ্টি পড়ে নাকি?
না।
আমার এই মা আর মামার জন্য সবাই একটা মেয়ে খুঁজে দিবেন। হোক চল্লিশ পঁয়তাল্লিশ ষাট বছরের হইলেও সমস্যা নেই, আশি বছরের খালা হইলেও সমস্যা নাই, কিন্তু আমার মামার জন্য দরকার। মামায় খুব একা আছে, বেচালার।
তোমার টাইমতে
ওই আমার দুষ্টু মিষ্টু বন্ধুরা, সবাই কি অবস্থা, কোথায় সবাই চুপচাপ কেন? লাইক করেন, কমেন্ট করেন, ভালোবাসা দিয়ে যান, কারণ যেটা নিয়ে আসছেন সেটা আমাকে দিয়ে যান, এটা ফেরত নিয়ে কী করবেন? একটা করে লাইক, একটা করে কমেন্ট করে যান না ভাই। ভালোবাসা সীমাহীন, এ জীবন সীমাহীন নয় তো, যেটুকু সময় পাবো শুধু ভালোবেসে যাব। ওই ভাইয়া একটা করে লাইক, একটা করে কমেন্ট করো। আর আমার যাবার সময় হয়ে গেছে, তো আমি আসলে আপনাদেরকে রেখেই বের হয়ে যেতে হবে, কারণ আমার ডিউটির সময় হয়ে গেছে, ডিউটিতে যেতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার রাত্র নয়টার পরে লাইভে আসবো, না সরি নয়টা না, দশটার পরে আসবে, এগারোটার দিকে লাইভে আসবে। সবাই যুক্ত হবেন আমার লাইভে। আপনারা আমার পাশে থাকলে আমার খুব ভালো লাগে, আনন্দ লাগে। আপনাদের সাথে কথা বলে, আপনারা কমেন্ট করলে আমার কাছে খুব বেশি ভালো লাগে যে আসলে কেউ আমার পাশে আছে বা কেউ আমাকে ভালোবাসা দিচ্ছে, কেউ আমাকে সাপোর্ট করতেছে। এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগে। আসলে একা একা এসে পড়ে থাকলে তো এরকম বেশি মনে ই লাগে না। তো আপনারা ছোট ভাইয়ের আই গ্রুপে আই লাইভে থাকবেন, ভালো মন্দ পরামর্শ দিবেন, যতটুকু সম্ভব আমি আপনাদেরকে সবসময় ভালোবাসা দেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে শুভকামনা দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।